আজকে তালডাংরা থানার তালডাংরা ব্লকের বিবরদা গ্রাম পঞ্চায়েতের তালতলা আদিবাসী এলাকায় এসেছিলাম এবং প্রায় 200 মানুষকে শীত বস্ত্র তুলে দিলাম। আমরা আজকের অনুষ্ঠানটার নামই দিয়েছিলাম বিনামূল্যে পোশাক বাজার। আচ্ছা, আপনারা প্রত্যেকেই কম বেশি করে হলেও নিজেদের পছন্দ মতো পোশাক পেয়েছেন তো? আনন্দিত তো? আগামী দিনে এই ধরনের প্রোগ্রাম নিয়ে আসলে আপনারা আমাদের সঙ্গে সহযোগিতা করবেন তো? আবার যদি কোনো জিনিস নিয়ে আসি, আবার নেবেন তো?
কেনে নিব না বাবা?
আচ্ছা।
যতদিন বাঁচিয়ে থাকবো ততদিন নিবই। যতদিন বাঁচিয়ে থাকবো ততদিন নিবই। বুড়ি মানুষকে দিচ্ছু, ওই জন্যই তো আমরা বলছি ছুটে এলো, বুড়ি মানুষ চলতে পারি নাই, তাও ছুটে এলো, কি করবো?
মন খুশি হয়েছে তো?
খুশি হবে।
আশীর্বাদ করুন, যেন আরো বেশি করে নিয়ে আসতে পারি।
আশীর্বাদ করছি, হ্যাঁ।
এবারে চার চাকা নিয়ে এসেছি, এবারে যেন ছোট লরি করে নিয়ে আসতে পারি।
হ্যাঁ, আনবি, আনবি, আনতে পারবি যা। না, আমি করে দিব। হ্যাঁ।